যখন এদেশের পুলিশ প্রশাসন সরকারের নির্দেশে সর্বপ্রথম রংপুরে আবু সাইদের বুকে গুলি করেছিল, তখনই পীর সাহেব চরমোনাই বাইতুল মোকাররম উত্তর গেটে ঘোষণা দিয়েছে, "এই নরপিশাচ, তোদের কি একটি মায়া হয়নি? তোরা আমার তাজা ছাত্র ভাইদের বুকে গুলি চালাচ্ছিলি।" তখন থেকে আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে তাদের ব্যানারে প্রত্যেক দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সংগ্রাম, তাদের বিক্ষোভ মিছিল প্রদর্শন করেছিল। আমি সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি এই 2024 সালের আগস্ট মাসে প্রত্যেক দিন ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে এদেশের লক্ষ কোটি জনতা ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে, বিক্ষোভ সমাবেশ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি 5ই আগস্ট যখন এই ফ্যাসিস্ট সরকার ছাত্র জনতার সকল ইসলামী দলের ঐক্যবদ্ধ আন্দোলনে যখন টিকে থাকতে পারবে না, যখন তার মস্তক থর থর করে কেঁপেছিল, 5ই আগস্ট এদেশে 146 ধারা জারি করে এদেশের ছাত্র জনতার ইসলামী আন্দোলনের গণ অভ্যুত্থানকে নষ্ট করতে চেয়েছিল। আমরা কি দেখেছিলাম?